আপনারা দেখছেন M K television dot net.
Gaibandha Sundarganj এক আসনের নির্বাচিত সংসদ সদস্য মঞ্জুরুল ইসলাম লিটন শনিবার সন্ধ্যায় নিজ বাড়িতে দুর্বৃত্তদের ছোড়া রিভলবারের গুলিতে গুরুতর আহত হন। তাকে দ্রুত রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সার্জারি বিভাগে অপারেশন থিয়েটারে নেয়ার পৌনে দুই ঘন্টা পর তিনি মৃত্যুবরণ করেন। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের সার্জারি বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার বিমল চন্দ্র রায় সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটের সময় মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে বলেন,
পোস্ট অপারেটিভ ওয়ার্ডে ওনাকে প্রথম রিসিভ করে, যখন রিসিভ করি তখন দেখি ওনার কোনো পালস এবং ব্লাড প্রেশার পাওয়া যাচ্ছে না। তখন আমরা ওই রুগীকে রিসাসিটেট করার চেষ্টা করি। এতক্ষণ ধরে আমরা তাই করছি, করার চেষ্টা করলাম, কিন্তু আমাদের রিসাসিটেশন সফল হলো না। আমরা সবাই আরও মেডিসিনের প্রফেসর, অ্যানাস্থেসিস প্রফেসর সবাই মিলে আমরা পরীক্ষা করে এই সিদ্ধান্ত উপনীত হয়েছি যে আমাদের এমপি মহোদয় আর জীবিত নেই।
এমপির ঘনিষ্ঠ সহযোগী ও তার ম্যানেজার অনিল সাহা ও তার স্বজনরা জানান,
আপন চাচা আছে ওখানে, তাই মানে ইয়ের ভিতরে বসে ইয়ে করতেছে, মানে পান খাচ্ছে, পান খাচ্ছি দুটো লোক আসছে, আসে জানলাটা খুলে দিয়ে আনতো, ওখানে পিছনে উপরে থেকে আনতো, পরপর তিন চার রাউন্ড গুলি করে আনতো, মারটা সে আর কোথাও চিনতেই পারে নাই।
পালসার গাড়ি নিয়ে তারা মোটর সাইকেলে আসছে, আসার পরে সন্ধ্যের বেলায় তারা হচ্ছে হলো গুলি করছে, জানালা দিয়ে জানালা দিয়ে গুলি করছে। করার পরে আমার ভাসতে ছিল, তারা খেলতেছিল বল ব্যাট, তাদেরকে নাকি বলছে যে তোমরা তাড়াতাড়ি বাড়ি চলে যাও। তারা বলছে কি আমাদের দাদু খেলতে বলছে, তখন বলছে যে না তোমরা তোমরা চলে যাও, এমপি সাহেব সন্ধ্যে লাগছে তোমরা চলে যাও। পরে ও চলে গেছে, তারপর পরেই নাকি গুলি করছে।
এ ঘটনার পর গুলিবিদ্ধ এমপিকে আশঙ্কাজনক অবস্থায় রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে ছুটে আসেন বিভাগীয় কমিশনার কাজী হাসান আহমেদ, পুলিশের ডিআইজি খন্দকার গোলাম ফারুক সহ ঊর্ধ্বতন সরকারি কর্মকর্তা, জেলা মহানগর আওয়ামী লীগ, ছাত্রলীগ ও দলীয় নেতৃবৃন্দ। র্যাব তেরো এর কমান্ডার আতিকুল্লাহ জানান,
গাইবান্ধা ক্যাম্প থেকে কোম্পানি কমান্ডার সহ আমাদের পেট্রোল এবং সাদা পোশাকের লোক আমরা ঘটনাস্থলে পাঠাই। তারা ঘটনাস্থলে থেকে বিভিন্ন তথ্যাদি কালেকশন করেছে এবং আমরা এমপি সাহেবকে, এমপি মহোদয়কে রংপুর মেডিকেল কলেজে আসে শুনতে পেরে আমরা আসি এবং আমরা পরখ দেখতে পাই এবং তিনি তার বুকে দুটি গুলিবিদ্ধ অবস্থায় আমরা দেখতে পাই এবং তার হাতেও একটি গুলি ইনজুর্ড আছে এবং পিছনেও কিছু আঘাত আছে।
তো আমরা সর্বাত্মক ক্রমে আমরা চেষ্টা করে যাচ্ছি, যারাই এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়ে থাকুক তাদেরকে আমরা যেভাবেই হোক আইনের দোরগোড়ায় দাঁড়া করাবো ইনশাল্লাহ।
লাশ এখন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ডেথ হাউসে রয়েছে। ধাপ পুলিশ ফাঁড়ির ইনচার্জ কিবরিয়া জানান, কাল সকালে লাশের ময়নাতদন্ত শেষে স্বজনদের কাছে লাশ হস্তান্তর করা হবে। মঞ্জুরুল ইসলাম লিটন দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচনে সংসদ সদস্য পদে নির্বাচিত হন। তিনি দীর্ঘদিন ধরে উপজেলা আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। সংসদ সদস্য মঞ্জুরুল ইসলাম লিটনের হত্যার প্রতিবাদে সুন্দরগঞ্জ সহ গোটা গাইবান্ধায় বিক্ষোভ মিছিল এবং বিক্ষুব্ধ জনতা এলাকায় অর্ধশতাধিক দোকানপাট ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। Nipun Saha, M K television dot net.